আমরা বাংলাদেশের শ্রমজীবী মানুষ একথা বুকে হাত দিয়ে বলতে পারি না যে আমাদের সর্বক্ষেত্রে 8 ঘন্টা শ্রম দিবস চালু হয়েছে।
মহান মে দিবস উপলক্ষে চট্টগ্রাম মহানগর গ্যাস পাইপলাইন নির্মাণ শ্রমিক ইউনিয়নের নানা কর্মসূচি পালিত হয়েছে। কর্মসূচির মধ্যে বৃহস্পতিবার সকালে সংগঠনের উদ্যোগে র্যালি, আলোচনা সভা ও শ্রমিকদের মাঝে বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় সংস্কার কমিশনের সদস্য তপন দত্ত। জাতীয় কারিগর ও শিল্প শ্রমিক ফেডারেশনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল হোসাইনের সভাপতিত্বে ও ফেডারেশনের দপ্তর সম্পাদক এবং চট্টগ্রাম মহানগর গ্যাস পাইপলাইন নির্মাণ শ্রমিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুনের সঞ্চালনায় অনুষ্ঠানে জাহাজভাঙ্গা শ্রমিক ট্রেড ইউনিয়ন ফোরামের সদস্য সচিব ফজলুল কবির মিন্টু, কেজিডিসিএল আউটসোর্সিং কর্মচারীবৃন্দ ও চট্টগ্রাম মহানগর গ্যাস পাইপলাইন নির্মাণ শ্রমিক ইউনিয়নের সহসভাপতি মোহাম্মদ সোহেল, সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম, অর্থ সম্পাদক মোহাম্মদ সুমন, সাংগঠনিক সম্পাদক মোস্তফা কামাল, দপ্তর সম্পাদক মোহাম্মদ ইমন, প্রচার সম্পাদক মোহাম্মদ মামুন, কার্যকরী সদস্য তাজুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
ভাইরা আমার, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশের প্রখ্যাত শ্রমিক নেতা, শ্রম সংস্কার কমিশনের অন্যতম নেতা।
Desk news, Progoti24tv।